গ্রাম এবং শহর সমস্ত জায়গায় যেন জেগে উঠেছে এই প্রতিবাদ এবং প্রতিবাদ। এবং আগে দেখেছি যে কোনো একটা শহরের মানুষ কিন্তু এই ব্যাপারে সচেতন থাকতেন বা ছিলেন। এখন গ্রাম, গ্রামান্তর, অজপাড়াগায়, শহর সর্বত্র কিন্তু মানুষ জেগে উঠেছে এই অন্যায়ের বিরুদ্ধে। এবং সেই সঙ্গে সঙ্গেই শিক্ষিত সমাজ, ছাত্র সমাজ, তারাও কিন্তু আরও বেশি প্রতিবাদী হয়ে উঠেছে, কারণ তাদের মনের ক্ষত আছে অনেক দিন ধরে। তারা শিক্ষিত হয়েও, যোগ্য হয়েও তারা বঞ্চিত হচ্ছে আর চাকরির পরীক্ষা থেকে, বা কেউ কেউ প্যানেলে আছে কিন্তু সেখান থেকে তারা সঠিকভাবে সুরাহা পাচ্ছে না। তাদেরকে বারবার বারবার রাজ্য সরকার নানাভাবে ডেকেছে, শিক্ষা দপ্তর ডেকেছে, স্কুল সার্ভিস কমিশন অফিসার ডেকেছে, কিন্তু তাদেরকে বারবার মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যেটা আমি অনেক আগেও বলেছিলাম। এখন এই অবস্থার মধ্যে সামনের সপ্তাহে সুপ্রিম কোর্টে ওবিসি মামলা, এসএলএসটি মামলা অদ্ভুতভাবে আগে চলে এসেছে, এদিকে প্রাইমারির মামলা। সুতরাং এই সপ্তাহে কি রাজ্য সরকার অবনতির মুখে? এবং যেভাবে গণ আন্দোলন শুরু হয়েছে, সেই গণ আন্দোলন কি রাজ্য সরকার এবার পিছু হটতে বাধ্য? কারণ যা দেখা যাচ্ছে কদিন যাবৎ বা ছাত্র মহল থেকে, শিক্ষিত মহল থেকে যেভাবে আমি ফোন পাচ্ছি বা আমার কাছে সরাসরি আসছেন এখানে যোগদান করার জন্যে, সেখানে বোঝা যাচ্ছে যে সামনের সপ্তাহে কিন্তু রাজ্য অচল হতে পারে। এবং ঠিক একই ধরনের পরিস্থিতি আমি দেখেছিলাম 2010 সালে, ঠিক বামফ্রন্টের বিদায়কালীন সময় এই রকম ধরনের পরিস্থিতি রাজ্যে তৈরি হয়েছিল। বিভিন্ন মানুষ অরাজকতার মধ্যেই পড়ে গেছিল, বাস পুড়িয়ে দিচ্ছে, কোথাও হচ্ছে অটো পুড়িয়ে দিচ্ছে, কোথাও কোনো মানুষকে মারধর করছে, আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে। সেই ঘটনার পুনরাবৃত্তি কিন্তু আমি দেখতে পাচ্ছি একজন শিক্ষক হিসাবে। এবং রাজ্য সরকার কিন্তু কোনোভাবেই এখান থেকে আর বার হতে পারবে না বলে মনে করি। আর তাই বলছি, এটা কিন্তু শিক্ষিত আর যারা চাকরি পরীক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু সুখবর আসতে চলেছে। কেন? এই সরকার থেকেও তো আপনাদের কোনো শান্তি দিচ্ছে না, কোনো চাকরির পরীক্ষা সঠিক দিচ্ছে না, দিলেও দুর্নীতি। তাহলে এই সরকার যদি চলে যায়, নতুন যদি যে সরকার আসুক, তারা অন্তত পক্ষে কিছুটা হলেও আপনাদের সুরাহা দিতে পারবে। কি দিতে পারবে না সেটা পরের কথা, কিন্তু এই সরকার যখন কোনো কিছু দিতে পারছে না আপনাদের, কোনো রকম চাকরির থেকে স্বস্তি, সঠিকভাবে বাঁচার স্বস্তি, একটা চাকরি করে নিজের বাড়িকে দেখাশোনা করবেন, নিজের সুখে স্বাচ্ছন্দ্যে থাকবেন, সেই সাংবিধানিক অধিকারটুকু কেড়ে নিচ্ছে এই সরকার। এবং বহুদিন যাবৎ এরা এই নিয়ে কিন্তু শিক্ষিত সম্প্রদায়ের সঙ্গে ছেলে খেলা করছে। আজকের আরজিকর ইস্যুতে প্রত্যেকটা মানুষ জেগে উঠেছে, কি সংখ্যালঘু কি সবাই। সুতরাং এটা দেখতে থাকুন কি ঘটতে চলেছে।